হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বলো তো আজকে মেকআপ লুকটা আমাকে কেমন লাগছে? তো এই মেকআপ লুকটা যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না। আর এখানে আজকে দেখাবো যেসব বিগিনার আপুরা আছো যারা নাকি একদম মেকআপ সম্বন্ধে কিছুই জানো না, মেকআপটা লং লাস্টিং কিভাবে করা যায়, ওয়াটারপ্রুফ কিভাবে করা যায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো প্রথমে কিন্তু আমি আমার ব্রুটাকে আমি কিন্তু সেট করে ফেললাম। আর এখন আমি যেটা দেখাবো সেটা হলো আমি একটু ময়শ্চারাইজার দিয়ে নিলাম। আমার সিম্পলের ময়শ্চারাইজারটা কেন যেন আমার কাছে খুব ভালো লাগে, আমি তাই সিম্পলের ময়শ্চারাইজারটা দিয়ে নিলাম। আর এই তো সিম্পলের ময়শ্চারাইজারটা খুব ভালো করে দিতে হবে সবসময় স্কিনের আগে কিন্তু তুমি সিম্পলের ময়শ্চারাইজার, যে কোনো একটা ময়শ্চারাইজার, ভালো একটা ময়শ্চারাইজার দিবা। তারপরেই তো আমি লেন্সটা আমার কাছে ভালো লাগে, আমি লেন্সটা না পরলে আমার কাছে ভালো লাগে না। তো এই তো লেন্সটা একটু অসুবিধা করেছিল, যেটা কিনা আবার একটু ভালো করে বসিয়ে আবার বসাতে হচ্ছে। তো আমি লেন্সটা প্রপারলি লেন্সটা পরে নিব। আর তোমরা বেস মেকআপ করার আগে সবসময় যদি পারো একটু বরফ ঘষে নেবে, তাহলে কিন্তু আর বেশি ভালো হবে। তো আমি এখন বরফ না ঘষে কিন্তু এইভাবে করেছি। আর এখন আমি একটু প্রাইমার দিয়ে নিচ্ছি। যদি পোর্স মিনিমামের কোনো প্রাইমার থাকে তোমরা কিন্তু সেটা দিতে পারো, তোমাদের স্কিন ধরন বুঝে তোমরা প্রাইমারটা নিয়ে নিবে। আর এই তো দেখো আমি এখন একটু ফাউন্ডেশন নিয়েছি, সেই ফাউন্ডেশনের সাথে আবার যেটা নিতে হবে সেটা একটু ডিউরা লাইন। এটা দিয়ে যদি তুমি মিক্সড করে নাও, প্রথম অবস্থায় এটাকে ভালো করে একটু মিক্সড করে নিবা। তো এই যে দেখো আমি এখানে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে কিন্তু আমি আমার হাত দিয়ে কিন্তু আমি এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আমি কিন্তু একদম অল্প অল্প করে প্রোডাক্ট নিচ্ছি, বেশি করে নিচ্ছি না। আমার অল্প প্রোডাক্ট ফাউন্ডেশনটা আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মাঝে ইচ্ছা করে গাদার মতো একটু ফাউন্ডেশন দেবো, হ্যাঁ সেটাও আমি তোমাদের সাথে একদিন করবো। সেটা হলো বেস মেকআপ, ব্রাইডাল মেকআপটা করে ফেলবো। তারপর এখন আন্ডার এতে আমি একটু কালার কারেক্টিং করে নিবো। আমি একসাথে সব করে ফেলছি। কালার কারেক্টিংটা কিন্তু আমি এখন করছি সেটা হলো আমার লিপস্টিক দিয়ে। আমি এখানে অরেঞ্জ কালারটা, যেহেতু আমি লিপস্টিক হাতে পেয়েছি, সেই লিপস্টিকটা কিন্তু এখানে অ্যাপ্লাই করে ফেললাম। তোমরা কিন্তু লিপস্টিক দিয়ে যদি ব্লেন্ডিং না করতে পারো তাহলে কিন্তু নিও না, তোমরা কালার কারেক্টিং অরেঞ্জ কালারটা নিতে পারো। তোমাদের ফেসের ধরন বুঝে তোমরা সেটা কালার কারেক্টিং করে ফেলবা। তো এই যে দেখো আমি কালার কারেক্টিং করে ফেললাম। আমার যেসব জায়গায় পিগমেন্টেশনটা ছিল সেসব জায়গায় আমি এটাকে অ্যাপ্লাই করে ফেলতে। তারপর এখন আমি আমার যে এই বিউটি ব্লেন্ডার ছিল সেটার মধ্যে ফেলা রাখা যাবে না, ভুলও কিন্তু তোমরা পানি রাখবা না। তো পানি রাখলে কিন্তু দেখা যায় তোমাদের ফাউন্ডেশনটা ভালো করে মিশবে না, ফাউন্ডেশনটা একদম যেখানে ছিল সেখানে বসে থাকবে, এরকম একটা অবস্থা হবে। ভালো করে একটু পানি রাখা যাবে না, ভালো করে চিপ দিয়ে তারপর তোমার টিস্যু দিয়ে একটু ভালো করে করে তারপর সেটাকে তুমি তোমার ফেসে বসাবা। তো যাই হোক দেখো আমি আমার ফেসে কিন্তু বসিয়ে ফেললাম। বসানোর পর এটাকে ভালো ট্যাপ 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 মোশন কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করে ফেলতেছি। দেখো কত সুন্দর করে আমার ফেসে এটা বসে গেছে, মনে হচ্ছে একটা ক্রিম বাটারের মতো। এই তো বসানোর পরে এখন আমি যেটা করবো সেটা হলো একটু কনসিলার দিয়ে নিব হাইলাইট করার জন্য। আমি এখন আন্ডার এতে একটু কনসিলার দিব, আর যেসব জায়গায় একটু হাইলাইট করবো সেসব জায়গায় আমি একটু ভালো করে কনসিলার দিয়ে নিবো। এই কনসিলারটা কিন্তু অনেক অনেক ভালো একটা তো আমি কিন্তু এখন আমার ফেসে আন্ডার এতে আমি কিন্তু কনসিলারটা দিয়ে নিলাম। কনসিলারটা আমার কাছে খুব ভালো লাগে, এটা হাইলাইট করতে আমার কাছে সবসময় ভালো লাগে, একটু অল্প নেই। তারপর আরেকটা যেটা টিপস সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি, সেটা হলো আমি এখানে একটু কন্ট্রোল নিলাম, লিকুইড যে কন্ট্রোলটা সেটা নেওয়ার পরে আমি এখানেও কিন্তু আবার 2 ফোঁটা ডিওরা লাইন দিয়ে নিলাম। তো ডিওরা লাইন দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করে কিন্তু আবার আমি কিন্তু আমার যেই জায়গাটুকু কন্ট্রোল করবো সেইখানে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু আমার নাকের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এইভাবে যদি তোমরা একটু ডিওরা লাইন দিয়ে নাও তোমাদের মেকআপটা সারাদিনে কিচ্ছু হবে না। যেসব আপুরা বললাম না, যেসব আপুরা মেকআপ কিছুই পারো না, তোমরা কিন্তু তোমাদের কাছে একদম ইজি হয়ে যাবে। এইভাবে যদি এই টেকনিকভাবে ফলো করো, এক ফোঁটার মানে ডোরা লাইন নিয়ে মিক্সড করে যদি তোমরা দাও, তোমাদের মেকআপটা লং লাস্টিং হবে, কোনো কেকই হবে না, ফাটবে না, খুব ভালো লাগবে। তোমরা নিজেই তখন নিজেরটা নিজেই বলতে পারবা যে পার্লার থেকে একদম বেস্ট তোমরা নিজেরাই ঘরে করতে পারো। তো এখন কিন্তু আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেললাম কন্ট্রোলটা। আমার কিন্তু কন্ট্রোল করতে অনেক ভালো লাগে, কন্ট্রোল বলো ব্রঞ্জিং বলো, এটা কিন্তু তোমার ফেসের সাথে মিলে যায়। আর এই তো এখন আমি এটা দেওয়ার ভালো করে ব্লেন্ডিংটা হলো মাস্ট। ব্লেন্ডিং করার পর তুমি একটু সেটিং স্প্রে দিয়ে নিবে। সেটিং স্প্রে দেওয়ার পর এটাকে ভালো করে শুকিয়ে নিবে। এখানে কোনো হাসাহাসি করা যাবে না, কোনো কথা বলতে পারবো না, তাহলে কিন্তু তোমার ক্রিজ লাইন পড়ে যাবে। তো আমার যখন এটা শুকিয়ে গেল তখন কিন্তু আমি এখন আবার এখানে লুজ পাউডার দিয়ে নিলাম। লুজ পাউডার দিয়ে আমি এটাকে ভালো করে কাট পিস করে ফেললাম। দেখতেই পাচ্ছ হচ্ছে লুজ পাউডার দিয়ে ফেললাম। পাউডার দিয়ে ভালো করে আবার একটু ব্লেন্ডিং করে ফেললাম। আর এখানে আমি একটু আবার ব্রঞ্জার দিয়ে ফেললাম, থাকে সেটা আমি দিয়ে দিলাম, মানে পাউডার ব্রঞ্জিংটা কন্ট্রোলিং, এটা দিয়ে তুমি কন্ট্রোলিং করতে পারো, এটা তুমি ব্রঞ্জিং করতে। তো এই যে দেখো আমি কিন্তু করে ফেললাম। আর ফর্সা স্কিন কিন্তু বেশি ধবধবা সাদা দেখা যায়, একটু ভালো করে যদি কন্ট্রোলিং করো তাহলে দেখতে কিন্তু ভালো লাগে, মেকআপটা আর তোমার চোখে এত ভাসে না। তো এই যে দেখো আমি কিন্তু করে ফেলতে। তো এটা করার পর এখন যেটা করতে হবে, আমি একটু নাকটাকে আবার একটু ভালো করে নাকটাকে খাড়া করে ফেললাম, কারণ নাকটা খাড়া করতে কিন্তু আমার কাছে সবই ভালো লাগে। মোট কথা মেকআপে সবই ভালো লাগে। তোমরা যেসব আপুরা নাকি এটা করতে পারো তারা কিন্তু করে ফেলবা। আর এইভাবে কিন্তু একদম তোমার মেকআপটা সারাদিনও একই হবে না, লং লাস্টিং হয়ে যাবে তোমার মেকআপটা, মানে সারাদিনই লং লাস্টিং যেটাকে বলি আর কি আমরা। এটা করার পরে বেস মেকআপে এখন আমি একটু দিয়ে ফেললাম, ব্লাশন দিয়ে একটু হাইলাইটার দিলাম। হাইলাইটার দেওয়ার পরে এই যে দেখো আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুক আমাকে কেমন লাগছে বলো তো? আর আই মেকআপটা যদি তোমাদের সাথে শেয়ার, আমার মেকআপটা তো আজকে বেশি বড় হয়ে যাবে, আর অনেক সময় দেখা যায় বেশি বড় ভিডিওটা তোমরা মানে অনেক কাপড়ে দেখতে চায় না, যার জন্য তোমাদের সাথে আজকে বেস মেকআপটা শেয়ার করলাম। তো এইভাবে যদি তোমরা নতুন আপুরা করো তাহলে আমি মনে করি তোমাদের মেকআপটা কি কি হবে না, লং লাস্টিং হবে।